বিশ্বনি বলেছেন যারা ঘর থেকে অজু করে এই মসজিদে কোবায় যে দুই রাকাত নামাজ পড়বে একটা কবুল উমরাহদের সাব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে এই মসজিদে কোবা মসজিদের জন্য বিশ্বনবী একজন ইমাম নির্ধারণ করলেন ইমাম সাহেবকে বললেন যাও তুমি নামাজ পড়াও বিশ্বনবী রেপয়েন্ট দেয় ইমাম সাহেব কোবাপল্লীতে গিয়ে নামাজ পড়ানো শুরু করলেন কিন্তু সমস্যা বেড়ে গেল তিনি মাগ্রীবের নামাজ আর ফজরের নামাজ মানে যেই নামাজে আওয়াজ করে কেরাত পড়তে হয় কয় নামাজে আওয়াজ করে কেরাত কথা বলেন কি কি এই ইমাম চান্স পেয়ে প্রতি রাকাতের নামাজে সুরা ফাতিহা পড়ার পরই সুরা একলাস দিয়ে নামাজ শুরু করে তারপরে আরেকটা একটা সুরা পরে আবার দ্বিতীয় রাকাতে সুরাতুল ফাতিহা পরে আবার সুরা একলাস ফজরের সময় সুরা এখলাস আসার সময় সুরা এখলাস মাগরিবের সময় এই সুরা মুসল্লিরা সব ক্ষেপে গিয়েছে সবাই বলে ও ইমাম সাহেব ঘটনা কি খালি কুল হুয়াল্লা কেন আর সুরা নাই আপনার খালি কুল হুয়াল্লা পাইছেন নাকি না গাইশ জামে মসজিদের ইমাম সাহেব মাগরীবের প্রথম রাখাতেও সুরাতুল এখলাস দ্বিতীয় রাকাতেও এখলাস এশার নামাজের প্রথম রাখাতেও এখলাস দ্বিতীয় রাকাতেও এখলাস ফজরের রাকাতেও এখলাস দ্বিতীয় রাকাতেও এখলাস কি করবেন আজকে ইমামের একদিন কি আমার একদিন পাইছেন কি আপনি সবাই বলে আপনি পাইছেন কি ইমাম সাহেব পড়তে মন চাইলে পর নালে অন্য মসজিদে যাও কারণ এটা বাংলাদেশের সিস্টেমে সভাপতি সেক্রেটারির নিয়োগ দেয়া ইমাম না নিয়োগ দিয়েছে বিশ্বনবী আবার ক্যান্সেল করলেও লাগবে বিশ্ব নবীর ঠিক কিনা নিয়োগ দিয়েছে বিশ্বনবী নিয়োগ বাতিল করলেও করবে কে বিশ্বনবী মুসল্লির তো কোনো এখতিহার নাই সব মুসল্লিরা মিলে বিশ্বনবীর দরবারে যায় যে বলে বলেন কি ইমাম সাহেব দিলেন আল্লাহ ছাড়া কিচ্ছু পারে না খালি কুলহু আল্লাহ কি এক মুসিবতে আসি প্রত্যেক নামাজে কুলহু আল্লাহ হাত দিয়ে শুরু করে এরপরে আরেক সুরা পরে ঘটনা কি বিশ্বনবী বললেন ইমাম সাহেব রে ডাকো বিশ্বনবি ইমাম সাহাবিরে বললেন ও সাহাবি কেন এই কাজটা করো তোমার মুসল্লিরা বলে প্রতি ডাকাতে কেন কুলহু আল্লাহ দিয়ে শুরু করো ঘটনাটা কি অন্য সুরা পর কেন সাবি বলেন না বিগ এই সুরাটারে আমি বড্ড বেশি ভালোবাসি কারণ ফিহি সিফাতুর রহমান এই সুরার ভেতরে আমার আল্লাহর পরিচয় আছে গণবি এই ছোট্ট সুরার ভেতরে রব্বুল আলমিন যত সুন্দর ভাবে নিজের পরিচয়টা বলে দিয়েছেন কোরানের কোন সুরার ভেতরে সেই পরিচয় আমি পাই না তাই এই সুরাটা দিয়ে প্রতি রাগাতে নামাজ শুরু না পড়লে আমার কলিজা ঠান্ডা হয় না গো নবী বিশ্বনী বললেন ঠিক আছে চেঞ্জ করার দরকার নাই তুই প্রতি রাগাতে কুল আল্লাহ পড়বি সুবান আল্লাহ পড়ে প্রতি রাগাতেই তুমি সুরাতুল এখলাস পড়বা ইমামতি বাতিল হবে না তবে জেনে রেখো এই সুরার প্রতি ভালোবাসা কেমতের দিন তোমার জান্নাতে পাঠাইয়া দিবে এই সুরার ভালোবাসার কারণে জাহান আগুন তোমার জন্য হারাম করে দিয়েছে কে এজন্য সুরা তুলে খ্লাস বেশি বেশি তালাতের দরকার আছে না নাই কথা বলেন আজকে থেকে বেশি বেশি সুরাতুল খ্লাস তেলাওয়াত করবেন তো সবাই রাজি আছেন তো নবম হিজরির ঘটনা বিষ্ণু ইসলাম তাবুকের যুদ্ধে গেলেন বিশ্বনবী তাবুকের ময়দানে আসছে শুইনা কাফের মুসিকের আন্ডা বাচ্চা সব দৌড় কারণ বিশ্বনবী কোনো যুদ্ধে গেলে বা কোনো জায়গায় দাঁড়ালে ওনার ডানে সামনে পেছনে এক মাসের এরিয়ার মধ্যে যদি কোনো কাফের মুসিক থাকে তাদের অন্তরের ভেতরে বিশ্বনবীর ব্যাপারে ভয় আর ধুকধুকানি তৈরি করে দেয় কে বিশ্বনবী তাবুকের ময়দানে গেলেন রোমান সাম্রাজ্যের খ্রিস্টান সৈনিকেরা যখন জানতে পারলো বিশ্বনবী এসেছে সব সৈনিক নিয়ে দৌড় আইজো দোর কাইলো দোর কয় যুদ্ধের দরকার নাই ভিক্ষা লাগবো না আগে কুত্তা ঠেকান সব কোন যুদ্ধ ছাড়াই বিষ্ণুবী জিতে গিয়েছে কোন সুহান আল্লাহ বিষ্ণুবী আল্লাহ সুক্রিয়া করলেন হঠাৎ বিষ্ণুবী দেখলেন আকাশের সূর্যটা সূর্যের আলো ক্ষীণ হতে শুরু করেছে কমতে শুরু করেছে তিনি খেয়াল করে দেখলেন এর কারণ সাইদেনা জিব্রাইল বিশাল ফেরেস্তাদের বহন নিয়ে পৃথিবীতে নেমে আসছেন পড়েন সুবাহান আল্লাহ এসে বললেন ইয়া রসুল আল্লাহ আমি এক লক্ষ হাজার ফেরেশতা নিয়ে নেমে এসেছি আপনি কি জানেন না ঠিক একটু আগে মদিনাতে আপনার এক প্রিয় সাহাবা তার নাম হচ্ছে মুআফিয়া ইবনে মুআফিয়া আল মুযানী একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে বিশ্বনবী বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন سيدنا ইব্রাহিম বললেন ও আপনি কি আপনার প্রাণের সাহাবির জন্য গায়ে জানা জানাজা পড়বেন না বিশ্ব নেই বললেন অবশ্যই পড়ব গায়ে জানাজা চিনেন তো এটা পড়া কিন্তু শুন না সামনে লাশ নাই সামনে লাশ নাই কিন্তু আমি ইমাম সবাই দাঁড়ালেন পেছনে আল্লাহ আকবার চারটা তাকবির দিয়ে আমরা নামাজ পড়লাম মৃত ভাইয়ের জন্য দোয়া করলাম এটার বলে গায়ে জানাজা জানা যা সুবানাল্লাহ পড়ে বিশ্ব নেই বললেন অবশ্যই পড়ব সাহাবিদের মধ্যে ঘোষণা দিলেন সাহাবারা তোমাদের ভাই মো আবি আইবনে মো আবি আল মুজানি কিছুক্ষণ আগে মদিনাতে ইন্তেকাল করেছে তোমাদের ভাইদের জন্য সবাই বাইরে বের হয়ে আসো এইমাত্র আমরা এই মুহূর্তে আমরা গায়েবানা জানাজা পড়ব বিশ্বনবী প্রথম কাতারা দাঁড়ালেন হাজার হাজার সাহারা লাইন ধরে দাঁড়ালো সায়েদেনা জিব্রাহিল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তানিয়ে সাহাবাদের পেছনে দুইটা লাইনে দাঁড়িয়ে গেলেন প্রথম লাইনে সত্তর হাজার দ্বিতীয় লাইনে আরো সত্তর হাজার এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতাদের বহর আর সাহাবারা মিলে আল্লাহ আকবার বলে গায়বানা জানা যা শুরু করলেন নামাজ শেষ বিশ্বনবী তো অবাক ঘটনা কি কোন সাহাবীর গায়বানা জানা যায় তো ফেরেশতা নামে না আকাশের উপর থেকে বিশ্বনবী জিজ্ঞেস করলেন জিব্রাহিল কোন সাহাবীর গায়বানা জানা যায় তোমরা আকাশ থেকে তো ফেরেশতার বহর নিয়ে নামাই কি এমন আমল করেছে আমার মুয়াবিয়া কি এমন ভালো গুণ ছিল ভালো আমল ছিল যার কারণে আরো সের উপরে তার এত সম্মান যার কারণে এক লক্ষ চল্লিশ তার বহর নিয়ে তোমরা দুনিয়াতে নেমে এসেছ সৈয়দিনা জিব্রাইল বললেন না তেমন কোনো বড় আমল নয় ছোট্ট একটা আমল কিন্তু আমলটা রে ভালোবেসেছে কে আপনার এই প্রিয় সাহাবি হাঁটতে বসতে চলতে ফিরিতে সব সময় পড়তো কুল হু আহাদ আল্লাহুসমাদ লম ইয়ালিদে ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন আল্লাহ আকবার আল্লাহু আকবার এজন্য বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে রাজি আছেন তো মনে থাকবে বিষ্ণু এসে ইসলাম প্রতিদিন ফজরের নামাজের পরে মাগরিবের নামাজের পরে ও ইনদামা ইয়ামশি ইলা ফিরাশিহি রাতে যখন বিছানায় যাবেন এই দুই হাতকে একত্রিত করে সুরাতুল এখলাস পড়তেন সুরাতুল ফালাক পড়তেন সুরাতুল নাস পড়তেন পড়ে হাতে ফু দিতেন সাহি হাদিস ফু দিয়ে এই ফু দেওয়া হাতটা সারা দেহের মধ্যে ইয়াবদা ও বিহিমা আর আসাহু মাথা থেকে শুরু করে পা পর্যন্ত এভাবে মেসেজ করে দিতেন মালিশ করে দিতেন সুবানাল্লাহ পড়ে দিস ইজ এ প্রোটেকশন ইউ টেক ফ্রম ইউর লর্ড ফ্রম অল দ্য ব্যাড আইস এভিল আইস সব হিংসুকের চোখ থেকে হিংসা থেকে সব জাদুটোনা থেকে সব ব্ল্যাক ম্যাজিক থেকে আপনি প্রোটেকশন চাইলেন কার কাছে সকালবেলা যদি এই তিনটা সুরা পরে ফু দেন এটাকে আরবিতে বলে কুল আসালা আসা কারণ এই তিনটা সুরা শুরুতেই কুল আছে না নাই কুল হু আল্লাহ আহাদ কুল আউজ বিরবিল ফালাক কুল আউজ বিরব্বিন নাস এই জন্য তিনটাকে আরবিতে বলে কুল আসালা আসা মানে তিন কুল কি বলে তিন কুল সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস ফজরের পরে মাগরিবের পরে আর বিছানায় যাওয়ার সময় দুই হাত একত্রিত করে ফু দিবেন সারা গায়ে মেসেজ করবেন মনে থাকবে আজকে থেকে মনে থাকবে তো কালকে থেকে এটার আমল করা যাবে না আবার মা এসে বলতেন আমার যদি স্বাস্থ্য খারাপ লাগতো নবীর কাছে দোয়া চাইতে যাইতাম বলতাম নবী স্বাস্থ্যটা খারাপ কি করব বিশ্বনয়ী বলতেন তুমিও সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস পড়ে হাতের মধ্যে ফু দিয়ে সারা দেহে মালিশ করে দাও সুবানুল্লাহ পড়েন বিশ্বনবির প্রতিদিনকার একটা আমল দৈনন্দিন একটা আমল আবার বিশ্বনবি একবার সিজদায় পড়ে আছেন হঠাৎ করে লাদাখ আথু আকরাব একটা বিচ্ছু পোকা বিশ্বনবিকে কামড় দিলে এটাও সাহি হাদিস প্রচণ্ড ব্যথা আপ বিচ্ছু কামড় যারা খেয়েছেন তারাই জানেন ব্যথা কেমন বেশি না কম বিচ্ছু চিনেন তো কি বলে না বিচ্ছে কয় এই বিচ্ছু পোকা কামড় দিয়েছে প্রচন্ড ব্যথা পেয়েছে বিশ্বনবী বিশ্বনবী বললেন লাহ আলাল আক্রাব এই বিচ্ছুর উপর আল্লাহ মুসল্লিও সিনে না নবীও সিনে না কামড় তো দিয়ে বসছে বিশ্বনবী বললেন লবণের পানি গরম দাও লবণের পানি আনা হলো বিশ্বনবী বলেন বললেন আঙ্গুলের মধ্যে ঢালো পানি ঢালতে শুরু করা হলো আর বিশ্বনবী পড়তে আরম্ভ করলেন কুল হু আল্লাহ আল্লাহুসমাদুলমইয়ালিদে ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন আল্লাহু আকবার এজন্য সূরাতুল ইখলাস এটা যেন আমাদের দইনুন দিন কার একটা আমল হয় প্রতিদিন যেন আমরা এটা পড়ি তাহলে আমলনামা সওয়াব দিয়ে পূর্ণ করে দিবে কে আল্লাহ এই মাক্কি সূরাটি কেন এবং কোন সিচুয়েশনে কোন পরিস্থিতিতে মক্কায় নাজিল হলো তার একটা ব্যাকগ্রাউন্ড আছে এটাকে বলে শানে নুজুল কেন নাজিল হলো শুনতে মনে চায় কষ্ট হচ্ছে না তো তো কি কঠিন হচ্ছে না সহজ আন্দারস্ট্যান্ডেবল বোধগম্য হচ্ছে বোঝা যায় না বোঝা যায় আলহামদুলিল্লাহ বলেন মক্কার লোকেরা এসে বিশ্ব নবীরে ধরল ইয়া মহাম্মদ বাইয়িন লানা সল্লাল্লাহ আলাইহিহু সাল্লাম বাইহিন লানা নাসাবা অব্বিক আব্দুল্লাহর বাট মহাম্মদ তোমার রবের নসবনামা বর্ণনা করো কি নামা কথা তো কি মানি বংশ পরিচিতি বংশধারা বংশ তালিকা যেমন আমার নাম মিজানুর রহমান আব্বার নাম আলী আহমদ দাদার নাম জাইনুল আবিদিন তার বাবার নাম মাকরাম এটা আমার বংশ পরিচিতি তার মানে মিজানুর রহমান ইবনু আলী আহমদ ইবনু জাইনুল আবিদিন ইবনু মাকরাম এটা আমার নসব নামা আপনার নাম কি জালাল উদ্দিন ভাই বাবার নাম এন্তাজ আলিব এর বাবার নাম বুঝলে গেছি হ্যাঁ ইনসাফ আলী তার বাবার নাম খাই ফালাইছি আপনার আব্বার নাম মোহাম্মদ আব্দুল দাদার নাম তার বাবার নামে বলছি নাকি নাম আবদুল্লাহ তার বাবার নাম আব্দুল আবদুল তার বাবার নাম হাশেম তার বাবার নাম আব্দে মান তার বাবার নামায় কিলাব তার বাবার নাম কুসাই তার বাবার নাম মররা তার বাবার নাম গালেব তার বাবার নাম ফের এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাইল যেতে যেতে তার বাবার নাম ইব্রাহিম যেতে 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 শীস আলাইহিসসালাম তার বাবার নাম আদম আলাইহিসালাম ফিফটি জেনারেশনস পঞ্চাশটা বংশ পরিক্রমা আছে পঞ্চাশটা বংশের ব্যবধানে বিশ্বনবী সাইদন আদমের সাথে মিলে গেছে বর্ডেন সুহানল্লাহ তার মানে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুতালিব ইবনে হাসেম ইবনে আবদে মানাফ ইবনে কিলাব ইবনে মুর্রা এইভাবে বিশ্ব নবীর নসব নামা কথা বুঝতে পেরেছেন বিশ্ব নবীর কাছে এসে মক্কার লোকেরা বলে মোহাম্মদ বাইনলানা নাসাবা রব্বিক তোমার আল্লাহর নসব নামাটা কও তোমার আল্লাহর বাবার নাম কি ওনার বাবার নাম কি ওনার বাপের নাম কি ওনার বাপের নাম কি তার বাপের নাম কি এরা না ও সবসময় আল্লাহর কথা বলো আল্লাহর দাও আল্লাহর শেষ দিতে বলো আল্লাহর জিকির করতে বলো আল্লাহর নসবনামাটা শোনাও আল্লাহর বাবার নাম কি দাদার নাম কি পরদাদার নাম কি বিশ্ব নবী রেগে গেলেন সাইয়েদেনা জিব্রাইল বললেন ও নবী রাখবেন না রেগে যাওয়ার দরকার নাই ওদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ছোট্ট একটা সূরা আরশের থেকে নাজিল করেছে কে ও নবী ওদের মুখের উপর আপনি শক্ত ভাষায় বলে দেন আল্লাহর কোন নসব না মানাই আল্লাহর বাবা দাদা কিচ্ছু নাই আপনি পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ

বলে মিয়া খুল্লাহু কুঁফুআন আহাত গোটা বিশ্বে তার মতো কেউ না তেনি তার মতো কাফেররা তো টাসকি খেয়ে গেছে সুমানলাহ পরে আবার এর শানের নুজুলে আরেকটা বর্ণনা পাওয়া যায় মুসরিদরা এসে বলল ইয়া মহাম্মদ বাইন লা না জিন তোমার রব কি দিয়ে তৈরি বলো ও মহাম্মাদ আমরা মানুষ মাটির তৈরি ফেরেস্তরা জিনের তৈরি ফেরেস্তারা নুরের তৈরি আর জিন জাতি হলো আগুন দিয়ে তৈরি আমাদের ঘরের আসবাবপত্রগুলো কাঠের তৈরি এবার বলো তোমার আল্লাহ কিসের তৈরি আহু আমিন ফেদবা তোমার আল্লাহ কি রূপার তৈরি রূপার খোদা আহু আমিন জাহাব নাকি সোনার খোদা স্বর্ণ দিয়ে বানানো আল্লাহ আহু আমিন নাকি কাঠ দিয়ে বানানো তোমার আল্লাহ কি দিয়ে বানানো বলো বিশ্ব কাছে তখন জিব্রাইল আয়াত নাজিল করলেন আর বললেন নবী ওদের প্রশ্নের জবাব আপনি এই সূরা দিয়ে পড়েন আর বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস্ সামাদালম ইলিদে ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন সুবহানাল্লাহ আল্লাহ এই ব্যাকগ্রাউন্ড ফজিলত সব শুনে সূরাটা একটু নরম হয়ে আসছে না এখন এখন নরম নরম লাগে না মনে হয় যে বুঝতেছি মনে হচ্ছে যে সহজ হয়ে গেছে ঠিক কি না এবার দেখেন অর্থ আরো সহজ আল্লাহ বললেন কুল কুল মানি বলো কোরআনের যত জায়গায় কুল পাবেন রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিবকে অর্ডার করছেন কুল মানি বলো সে ও মাই মেসেঞ্জার সে বলো কুল মানি কি কুল মানি বলো হে নবী আপনি বলেন হু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আর তিনি হচ্ছেন আহাদ অদ্বিতীয় এক এবং একক অদ্বিতীয় তাহলে প্রথমে বলতে বললেন ও নবী আমার সব দেওয়ার আগে আগে নামের পরিচয় দেন জোরে কোন ঠিক কিনা আগে ওদের বলে দেন আমার নাম হলো আল্লাহ আমার নাম কি আল্লাহ আল্লাহ নবী আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনি কে আল্লাহ আল্লাহ বলছেন আমি হলাম আল্লাহ জোরে বলেন আল্লাহ নামটা মুখে নিতে কেমন লাগে আল্লাহর নামটা ডাকতে ভালো লাগে সবার ভাল লাগে প্রাণ ভরে যায় হৃদয় শীতল হয় ঠান্ডা ঠান্ডা লাগে ভেতরে তাহলে চিৎকার দিয়ে আল্লাহরে ডাক দেন বলেন আল্লাহ আর জোরে আল্লাহর ডেকে বলেন ইয়া আল্লাহ গলা ফাটিয়ে ডাক দেন বলেন আল্লাহ আল্লাহ বললেন আমার প্রথম পরিচয় হলো আমি আল্লাহ আমার নাম হলো আল্লাহ আল্লাহর নাম রাখছে কে কথা কন আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা কিন্তু আল্লাহর বাবা আছে নাকি থাকলে রাখতো দাদা থাকলে দাদায় রাখতো কিন্তু আল্লাহর কি ভাব আছে দাদা নানা আল্লাহর পিসা বুজুর আছে অনেকের নাম পিসা রাখে আছে না নাই দোয়ার জন্য হুজুর আমি আপনার মরিদ হুজুর আমার একটা ছেলে হয়েছে আপনার নাম রাখা দেন পরে বলে যে পিসা গুজুরের নাম রাখছিল নাগাইশের পিসা মোস্তাক ফয়জি সাহেব নাম রাখছিল আমার ছেলে আছে না নাই আল্লাহর এরকম পিস আছে নাকি আল্লাহর দাদা বাবা আছে নাকি এজন্য আল্লাহ বলেন আমার নামটা আমি আল্লাহ নিজেই রেখেছি পড়েন সোবাহান আল্লাহ আবার এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কারো নাম কোনদিন আপনি আল্লাহ শুনেছেন নাকি শুনে থাকলে হাত তোলেন শুনছেন বাংলাদেশে কত মানুষ ষোলো কোটি সতেরো কোটি আঠারো কোটি কইতে থাকেন বিশ কোটি নিয়ে যান এমনি আসলে কয় কোটি আঠারো কোটি মনে হয় বর্তমানে ষোলো কোটি তো অনেক আগের হিসাব আঠারো আঠারো কোটি মানুষ এই দেশে এই আঠারো কোটি মানুষের মধ্যে কারো নাম আল্লাহ শুনছেন কথাগুল আমেরিকাতে এত বড় মহাদেশ পুরো আমেরিকায় কারো নাম আল্লাহ গোটা বিশ্বে আরেকজনের নাম আল্লাহ আছে এমনকি ফেরাউন সেও নিজের আল্লাহ বলে নেই ফেরাউনের মতো এত কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাসী আসে ফেরাউন ইন্টারন্যাশনাল কুখ্যাত সন্ত্রাসী না সে কুখ্যাত সন্ত্রাস এই সন্ত্রাসীটাও খেয়াল রাখবেন নবীদের সাথে যারা বিরোধিতা করেছে তারা সন্ত্রাস আর নবীরা ছিল মুজাহিদ চিল্লায় বলেন ঠিক তার মানে বিশ্বনবী ছিলেন মুজাহিদ এবার সন্ত্রাসীটার নাম বলেন আবু জাহেদ মুসালাইসাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন ইব্রাহিম আলাইসাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন তার মানে হকের পক্ষে যারা তারা সবাই মুজাহিদ আমরাও মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কিনা কল্যাণের কথা যারা বলে তারা মুজাহিদ অন্যায়ের দিকে যারা ডাকে তারা সন্ত্রাস কোটা বিরোধী আন্দোলন যে যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস নিরাপদ সড়ক চাই আন্দোলন যে ছেলেগুলো করেছে এক একটা মুজাহিদের বাচ্চা ওদের বিরোধিতা যারা করেছে এক একটা কুখ্যাত সন্ত্রাস এই জন্য হকের পক্ষে যারা থাকবে ইসলামের পক্ষে